আপনারা কল্পনাও করতে পারবেন না, মাত্র দুটি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে তৈরি করে নিতে পারবেন এরকম অসাধারণ পারফেক্ট মতিচুর লাড্ডু। হ্যালো ভিউয়ার্স, আমি তাহমিনা, আবারও চলে এসেছি খুবই মজাদার একটি লাড্ডু রেসিপি নিয়ে। এই লাড্ডুটি যদি ঘরে তৈরি করে আপনার পরিবারের সদস্যদের পরিবেশন করেন, তারা কিন্তু আপনাকে ধন্যবাদ দিতে বাধ্য হবে। চলুন তাহলে একসাথে দেখে নেই রেসিপিটি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ ছোলার ডাল 6 ঘন্টা ভিজিয়ে রাখার পর এরকম পানি ঝরিয়ে শুকনো করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারের জারে ডালগুলো দিয়ে দেব এবং খুব ভালোভাবে ব্লেন্ড করে এটাকে পিষে নেব। আমি ডালটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে র অবস্থায় ভেজে নেব, মানে কোনো রকম মশলা কিংবা লবণ কিছুই দেব না, যেরকম ডালটা ঠিক সেরকমভাবেই আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো ডালের বড়া এভাবে বড়ার মতো তৈরি করে দিয়ে দেব। ডালটা একটু পাতলা পাতলা করে দেবেন, কেননা বেশি মোটা করলে দেখা যাবে ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু আমরা এটাকে মিডিয়াম টু লো হিটে ভাজবো, বেশি জালটা বাড়িয়ে ভাজতে গেলে দেখা যাবে উপরটা পুড়ে যাবে কিন্তু ভেতরের দিকটা হবে না। সেজন্য আমি চুলার জালটাকে একটু মিডিয়াম থেকে একটু কমিয়ে তারপর এরকম খুব আস্তে আস্তে ভেজে নেব। বেশি কালার আনার প্রয়োজন নেই, যখন দেখবেন এরকম একটু কালার চলে এসেছে হালকা বাদামি, তখনই উঠিয়ে নিতে হবে। এভাবে আমি সম্পূর্ণ ডালটাকে বড়ার শেপ দিয়ে ভেজে নেব। সম্পূর্ণ ডালটা এভাবে ভেজে নিয়েছি। এখন এই বড়াগুলোকেও আমি ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। যারা আমার ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে দিতে পারেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আমি সবগুলো বড়া এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন ব্লেন্ডারের জারে আবারও এই বড়ার টুকরোগুলো দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব, মানে এগুলো ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। ব্লেন্ডারে খুব মিহি করে গুঁড়ো করে নেব সবগুলো বড়াকে। দেখুন এইরকম মিহি গুঁড়ো করে নিয়েছি আমি। এটা আসলে এতটাও মিহি হবে না, একটু দানা দানা হবে। আমি আপনাদের একটু কাছে থেকে দেখাচ্ছি কীরকম হবে। এই যে দেখুন এরকম দানা দানা হবে। এখন লাড্ডু তৈরি করার জন্য আমি একটা শিরা তৈরি করে নেব। তার জন্য আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং সমপরিমাণ পানি। যতটুকু চিনি দেবেন ততটুকুই পানি দেবেন, কারণ এটাকে ঘন করে জাল করে ঘন করতে হবে না এই শিরাটা, জাস্ট চিনিটাকে আমরা গলিয়ে নেব। এখানে কালারের জন্য দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ জর্দার রং। আপনারা চাইলে কিন্তু ফুড কালারও ব্যবহার করতে পারেন, যে কালারের লাড্ডুটা আপনারা চান সেই কালারের ফুড কালার ব্যবহার করলেই চলবে। শিরাটা প্রস্তুত হয়ে গিয়েছে, কারণ এটা শিরাটা শুধু চিনিটা গলে গেলেই আমি নামিয়ে নিয়েছি। এখন আরেকটা পাত্রে 2 চা চামচ ঘি দিয়ে দিয়েছি এবং ঘিটা একটু গরম হয়ে গেলে আগে থেকে গুঁড়ো করে রাখা সেই বড়াগুলো দিয়ে দিয়েছি।
এখন আমরা ঘিয়ের সাথে এটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। এই ভেজে নেওয়ার প্রসেসটা অবশ্যই ফলো করবেন, কারণ এটাকে ভেজে নেওয়ার ফলেই কিন্তু লাড্ডুটা খুব সুন্দর হয় এবং লাড্ডুটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। এখন সেই আমরা চিনির শিরাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ সেই ডালের গুঁড়োটার সাথে মিশিয়ে নেব। খেয়াল রাখবেন এ পর্যায়ে কিন্তু চুলার জালটা একদম মিডিয়াম থেকে কম থাকবে, মিডিয়াম টু লো হিটে থাকবে, কেননা এ পর্যায়ে জালটা বেশি থাকলে দেখা যাবে আপনার লাড্ডুর যেই পুরটা সেটা পুড়ে যেতে পারে। আর অনবরত নাড়তে থাকতে হবে। যখনই দেখবেন যে শিরাটা টেনে আসছে তখন আমরা এখানে দিয়ে দেব অল্প একটু এলাচের গুঁড়ো। যাদের কাছে এলাচের গুঁড়ো নাই তারা চাইলে কিন্তু গোটা এলাচ ব্যবহার করতে পারেন, পরবর্তীতে এলাচটা তুলে ফেলে দিলেই হবে। আমি একেবারে শিরাটা টানিয়ে নিয়েছি। যখন দেখবেন এরকম ড্রাই হয়ে এসেছে আর কোনো পানি নেই, তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের বাদাম কুচি অ্যাড করতে পারেন আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী। এখন একটু গরম থাকতে থাকতেই আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিচ্ছি। আমি রাউন্ড শেপে লাড্ডুটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো শেপ দিতে পারেন। এভাবে রাউন্ড শেপে সবগুলো লাড্ডু আমি তৈরি করে নেব। একটা লাড্ডুর প্রসেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে অল্প ডো নিয়ে তারপর হাতে চেপে মুঠ করে চেপে গোল করে নিতে হবে। তারপর হাতে ঘি লাগিয়ে দু হাতে একটু রাউন্ড শেপ করে নিলেই কিন্তু লাড্ডুগুলো তৈরি হয়ে যাবে। আমি সবগুলো লাড্ডু একই প্রসেসে তৈরি করে নিয়েছি। দেখুন এই লাড্ডুগুলো কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কতটা সুস্বাদু মনে হচ্ছে। আমি কিন্তু সবসময় আপনাদের জন্য খুবই সহজভাবে রেসিপিগুলো উপস্থাপন করার চেষ্টা করি, যেন যে কেউ যে কোনো মুহূর্তেই রেসিপিগুলো খুব সহজেই তৈরি করতে পারেন। আমি একটা লাড্ডু আপনাদেরকে একটু ভেঙে ভেতরটা দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না এবং কমেন্টস করে জানাতে পারেন আপনার যে কোনো মতামত। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।